নতুন দিন, নতুন আরও একটা ব্লগ বলার আগে টাইমটা দেখিয়ে দিই। এখন বাজে হচ্ছে 1:35। সকালবেলা মেয়ের পরীক্ষা, মোহর ঘুমাচ্ছে। আমি আর নীলাদ্রি এখানে ম্যাচ দেখছি। ইন্ডিয়া আর ইংল্যান্ডের সেমিফাইনাল ম্যাচ ছিল এই দিন। এই যে এখন এত মজা করতে দেখছো ওকে, এটা কিন্তু আসলিয়াত নয়, আসলিয়াতটা ছিল অন্যরকম, যেটা তোমরা অলরেডি সবাই জেনে গেছো। পরের দিন সকালবেলা কাজকর্ম শুরু করলাম। এই যে মোহরের পরীক্ষা রয়েছে, 2টো পর্যন্ত ম্যাচ দেখে আবার সকাল 6:30টায় উঠে মোহরকে রেডি করে স্কুলে পাঠাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে মোহরের তোমার পরীক্ষা রয়েছে ম্যাথ, আজ হলে কাল হলে শেষ মোটামুটি। আমি মোহর চলে যাওয়ার পরে এক গ্লাস একটুখানি লেবু জল নিয়ে বসলাম, একটু লেবু জলটা খাবো, এরপর শুরু করব নানান রকমের কাজ। আর এখানে নীলাদ্রির খাবারটা রেডি করে রাখলাম, মানে ওই ভাত টাত, একটু রেস্ট করে নেব ভাবছি এরপর।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বাদে সকালবেলা এরকমভাবে ইন্ট্রো দিচ্ছি। কালকে বলেছিলাম না বিকেলবেলা ফ্যামিলি টাইম, দেখো একটুখানি আইব্রো করে এসেছি। আর কালকেই আমার আনফর্চুনেটলি বৃহস্পতিবার গলার হারটা খুলে মানে ছিঁড়ে গেছে রাত্রিবেলা, না তখন বৃহস্পতিবার ছিল না, শুক্রবার পড়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর কি বলবো, ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এই সময়টাতে আমি কি মিস করি জানো তো, এই যে মোহর চলে যাওয়ার পরে নীলাদ্রির কিছু টিফিন বানানোর পরে মোটামুটি 1 ঘন্টা আমি একটু বসি। কারণ হচ্ছে গিয়ে একদম ঘুম থেকে উঠেই না ঝপঝপ করে কাজে লেগে যাই না। তার একমাত্র কারণ হচ্ছে কারণ আমাকে এখন সারাটা দিন কাজ করতে হবে। আমি যদি সকালবেলা থেকে ইঞ্জিনটা একদম ফুল দমে শুরু করে দিই তাহলে শেষ পর্যন্ত গিয়ে ইঞ্জিনটা মুখ থুবড়ে পড়বে। আর এই সময়টা আমি খুব মিস করি হচ্ছে গিয়ে একটা সিরিয়াল যেটা আমি খুব ভালো দেখতাম, সেটা হচ্ছে জল থই থই ভালোবাসা। হটস্টারে এই সময় সিরিয়াল দেখতাম, মানে ওই একটাই সিরিয়াল আমি দেখতাম। আনফর্চুনেটলি সিরিয়ালটা শেষ হয়ে গেল। এর আগে দেখতাম মেয়েবেলা, ওটাও শেষ হয়ে গেল, সকালবেলা উঠে দেখতাম। এখন কি এই সময়টাতে এখন একটু বসে থাকবো, এই টুক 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 করে কাজ করব। নীলাদ্রি বেরিয়ে গেলে তারপর আমার ইঞ্জিনটা শুরু করব। চলো তাহলে আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অনেক হলো ল্যাদ খাওয়া, চলো কাজ শুরু করি। এই আগের দিন নীলাদ্রি পটল নিয়ে এসেছিলো না, বেশ কয়েকটা পটল একটু দেখছি নরম হয়ে গেছে। এ পটল ভাজা খেয়ে বা কিছু করেই ভালো লাগবে না, তো ভাবলাম এই পটলগুলোর একটুখানি ভর্তা বানিয়ে ফেলি, ওই বাটা যাকে বলে। চলো তাহলে তোমাদেরকে একটু পটল বাটার রেসিপিটা দেখিয়ে দিই। আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, তাই একটা রেসিপি শেয়ার করাই যায়। সবার প্রথমে ছোকলা ফোকলা না ছাড়িয়ে পটলগুলোকে একটুখানি ভেঙে ভুঙে জলে সিদ্ধ করিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে একদম জংলি খাবার, মানে যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না তখন এইসব খেতে হবে। পটলটা সিদ্ধ বসিয়ে চলে এলাম ঘরের বিছানা টিছানা গোছাতে। একটু পরেই তো আবার মোহর চলে আসবে, তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। ওই একই বিছানা, একই ঘর, একই চাদর, একই কাজ। তো আমি যেরকম করি, বিছানাটাকে পরিষ্কার করে চলে গেলাম হচ্ছে গিয়ে তোমার সোফার দিকটা পরিষ্কার করতে। সমস্ত কিছু পরিষ্কার করলাম। আজকে কাজকর্ম করে একটা দারুণ জিনিস আনতে যাব, মানে আমার চেনটা একটুখানি খুলে গেছে, তো চেনটা ঠিক করতে যাব। আর এই যে সমস্ত নোংরা ফোংরা দেখছো, এগুলো এখন কিছু পরিষ্কার করব না। এগুলো পরিষ্কার করার জন্য আমি লোক হায়ার করেছি, কালকে আসবে সে। তো এই যে এখানে পটলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, চলো এবার এটাকে তৈরি করি। একটুখানি ঠান্ডা করে নেব, কারণ এটা তো আমি মিক্সিতে পেস্ট করব, গরম থাকলে তাহলে হয়ে গেল, মিক্সি ফিক্সি সব উড়ে যাবে। তো একটুখানি জল দিয়ে ঠান্ডা করে কিছুক্ষণ রেখে তারপরে একটুখানি আমুদে মাছ বার করে রাখলাম। আমুদে মাছ ভাজবো, আর আমুদে মাছের সমস্ত কটা সবজি টবজি দিয়ে, সবজি মানে ওই আলু টালু দিয়ে একটা মাখা মাখা ঝোল করব। আর এখান থেকে একটুখানি তোমার আগের দিনের যে ওই ইয়েগুলো বার করে রাখলাম, ডিমের ঝোল, তারপর তোমার কি বলে এটাকে, মুড়ো ঘন্ট, এগুলো দিয়ে আজকে দুপুরবেলার মায়ের ভিডিও হবে। কালকে রান্না করেছিলাম, দুটো পদ বেছে রেখে দিয়েছিলাম আলাদা করে। একটুখানি মটর ডাল আর একটু টমেটো বেঁচে গেছিলো, দেখি এটা দিয়ে আজকে পারলে কিছু একটা করে দেবো, নইলে রেখে দেবো। আর এখানে দেখো আবার এক কাপ চা বসিয়েছি। আমার সকালে তো চা খাইনি, কারণ লেবু জল খেয়েছিলাম, চাটা খেতে একটু সময় লাগানো দরকার, সেই কারণে একটুখানি পরে চাটা বসালাম। চাটা খেয়ে চলে এলাম রান্না করতে। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কেটে রেখেছি। এবার রান্না শুরু করব। মিক্সিতে এটাকে পেস্ট করে নিলাম, সমস্ত কিছু একসাথে একটু দেখে নিলাম যে ভালো মতো পেস্ট হয়েছে কি না, নইলে আবার দেখা যায় উপর দিকে পেস্ট হয়ে গেছে, ভিতর দিকটা পুরো রয়েছে। এই যে যেমন দেখো একটা দুটো পটল রয়েছে, এটাকে আবার মিক্সিতে পেস্ট করতে হবে। কড়াতে সর্ষের তেল দিলাম, দিলাম একটুখানি কালো জিরে, দিলাম একটুখানি রসুন, তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটুখানি ভালো মতো ভেজে নেবো। ভালো মতো ভাজা মানে হালকা ভাজা, যাতে একটু ওই বাটার সাথে মুখে লাগে। তারপরে ওই পেস্টটা দিয়ে দেবো, পুরো শুকনো পটল যেটা পেস্ট করেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, একটু মিষ্টি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াবো। তারপর যখন একটু মনে হবে পোড়া পোড়া মতো লাগছে, তখন এটাকে নামাতে হবে। আর দেখো, দেখে মনে হচ্ছিল না কতটা তেল দিয়েছি, তেল কিন্তু সব টেনে নিয়েছে। অসাধারণ হয়েছিল খেতে এটা। আর এখানে তারপরে চলে গেলাম হচ্ছে কি এই পাশের ঘরটা পরিষ্কার করতে। আমি এরকমই করি, এইভাবে যদি কাজ না করি না তাহলে না কাজ হয় না। কারণ হচ্ছে কি এত কাজ থাকে, রান্না বান্না, ঘর পরিষ্কার করা, জামা কাপড় গোছানো, তখন কি করি একদিক মানে করতে থাকি, রান্না বসিয়ে অন্যদিকে চলে যাই। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো তো যে আমি কীভাবে এত দৌড়ে দৌড়ে এত কাজ করি, এর পিছনেও কিন্তু একটা রাজ আছে, আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো আমি এই আমুদে মাছটা করে নিই। আমুদে মাছ, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর তোমার হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, আদা রসুন বাটা, পেঁয়াজ আর আলু কেটে আমুদে মাছটাকে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। এইটা প্লিজ বলো না চামচ দিয়ে মাখাতে, কারণ হাত দিয়ে না মাখালে আমাদের রান্না ঠিক জমে না। এরপর কি করব, কড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে এটাকে ছেড়ে দেবো। তার আগে আবার চলে গেছিলাম জল ভরতে, মানে এইটা মেখে একটু ছেড়ে দিয়ে চলে গেছিলাম জল ভরতে। আর এটা তো নরম মাছ, হতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে প্রায় হয়ে গেছে দেখো।
আর এখানে বুঝতে পারছো আমার এটা হচ্ছে গিয়ে রাজ আমার সারা দিনের কাজ করার। আর এই গানের কথাগুলো শোনো, এইগুলোই হচ্ছে আমার প্রত্যেক দিনের এনার্জি বুস্টার।
আচ্ছা বলো, এখানে গানের ঠিক কোন লিরিক্সটা হচ্ছে? কমেন্টে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এটা আমার খুব পছন্দের একটা গান। এছাড়াও আরও একটা গান আছে যেটা আমি খুব শুনি, সেটা হচ্ছে আনে ওয়ালা পাল। আমার যেন এই গানগুলো শুনলে মনে হয় আমি আলাদা করে নিজেকে মোটিভেট করছি। সত্যি তো গান যেন আমাদের জীবনে একটা নতুন রাস্তা যোগায়। তো এই গানগুলো আমি প্রত্যেক দিন শুনি এবং আনন্দ মনে প্রত্যেক দিনের কাজগুলো করি। গান শুনতে শুনতেই এখানে দেখো আমার তোমার আমুদে মাছটা হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে মানে বাটির মধ্যে ঢেলে নিচ্ছিলাম। তো মোটামুটি আমার রান্নাবান্নার কাজ কমপ্লিট।
এটাই চলে প্রত্যেক দিন, আমার মনের মতো কিছু গান আর সঙ্গে আমার দৌড়াদৌড়ি করে কাজ। চলে এসেছিলাম সোনার দোকানে। এসছিলাম বেসিক্যালি আমার ওই চেনটাকে একটু রিপেয়ার করতে। আর আমি প্রত্যেক মাসেই কিছু পয়সা সোনার দোকানে দিই এবং কিছু না কিছু আমি সোনার জিনিস কিনি, হয় আমার জন্য বা আমার মায়ের জন্য বা মেয়ের জন্য চেষ্টা করি, কারণ এখন সোনার থেকে ভালো ইনভেস্টমেন্ট আর কিছু নেই। আর আজকে এসে তো মানে ওই মানে যেন জলের দামে ফলের রসের মতো অবস্থা হয়ে গেছে। 77 থেকে 68 হাজারে ভরি চলে এসছে। নীলাদ্রিকে ফোন করে জিজ্ঞাসা করলাম, নীলাদ্রি কী করব। নীলাদ্রি বলল যে একটা কাজ করো, এই মাসে আমরা তো সবাই কিছু না কিছু টাকা ব্যাংকে রাখি, ওই টাকাটা দিয়ে এই মাসে কিছু না কিছু জিনিস কিনে নাও। আর এখানে মায়ের জন্য একটা দারুণ জিনিস কিনে এনেছি, তোমরা সেটা একটু দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার জন্য ওই আংটিটা কিনেছিলাম আর মায়ের জন্য কিনেছি এই দুটো জিনিস, তোমরা দেখো।
2 3, এ নাও ধরো।
চোখ খোলো।
কি এটা আবার? দেখো,
খুলে দেখো না, তোমার জন্য সোনার গলায় পরার আংটি, কানের দুল।
দাঁড়াও। তো এই হচ্ছে ফাইনালি মায়ের গিফট, কানের আর একটা পাঁচ পাতার একটা হার। সোনার দামটা অনেক কমেছে।
তো কেমন হলো মায়ের গিফটটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মোহর আজকে অনেক দিন বাদে বলছে যে মা আমি অনেক দিন ম্যাগি খাই না, একটু ম্যাগি করে দেবে। তো আমি এই জন্য ম্যাগিটাকে ভালো মতো একটা গরম জলে ফুটিয়ে ধুইয়ে পরিষ্কার করে তারপর ওকে একটু ম্যাগি করে দিলাম। কালকে মোহরের বাংলা পরীক্ষা, সন্ধেবেলার আন্টি ফোন করে বললো আজকে নাকি সে আসতে পারবে না, কারণ তার সোম মঙ্গল বুধ বৃহস্পতি 4 দিন পড়ানো হয়ে গেছে। আজ তো শুক্রবার, তার তো আজকে পড়ানোর ডেট ছিল না, তাই সে ম্যানেজ করতে পারেনি কিছু কোনোভাবে। কি আর বলবো, আমাকে এখন নিয়ে ওকে পড়তে বসাতে হবে। আর মোহরকে ম্যাগিটা দিতে দিতে ওর মধ্যে ওর বাবাও চলে এসেছিলো। তো নীলাদ্রিকে চলো খাবারটা দিয়ে দিই, আবার মেয়েকে একটুখানি পড়াতে হবে, রিভিশন করাতে হবে। তো তোমরা একটু দেখে নাও মোহরের পড়াশুনো, অনেকে দেখতে চাও মোহর কি পড়ে। তো এটা হচ্ছে গিয়ে মোহরের বাংলা সিলেবাস, তোমরা একটুখানি দেখে নাও।
ডাবল গ।
ডাবল গ।
হ্যাঁ।
গ গ।
দন্তের না।
কি হলো? গ গ ন।
গগন।
তারপর?
ত বলছেন র। ওইটা একটু মারতে হয়। ল।
কি হলো? ত বৈশূন্য র ল, ত র ল।
তরল।
তরল, ভেরি গুড। তারপর?
দ। তালিবচ্ছা। ম।
ময়ের মাত্রা হয়। দ তালিবস্য ম, দ স ম, কি হলো?
দশম।
বাহ, ভেরি গুড। আচ্ছা, এটা এখানে আছে 3 অক্ষরের শব্দ, 4টে।
চার অক্ষর।
তো এই হচ্ছে মোহরের পড়াশুনো, ওকে লিখতে দিয়েছি, মানে ওর তো এখন কোয়ার্টারলি পরীক্ষা চলছে, ওই রিভিশন করানোর জন্য করিয়ে দিলাম। এমনি ওর প্রিপারেশান ঠিকঠাকই রয়েছে, তাও বাচ্চা মানুষ তো ভুলে যায় মাঝে মাঝে, সেই কারণে একটুখানি নিয়ে বসা আর কি। তো নীলাদ্রি চলে এসেছিলো, তো নীলাদ্রি বলছে চলো একটুখানি সোনার দোকান থেকে ঘুরে আসি, এত তোমার কম দাম হয়েছে সোনাটা, ভাবছি যে তাহলে এক পিস বালা বানিয়ে নিয়ে আসি মেয়ের জন্য। আমরা তো মেয়েকে জন্মদিনে একটা করে গয়না দিই, তাহলে এখন থেকে বানাই, কারণ বালার তো অনেকটা দাম হবে, এক জোড়া বালা মোটামুটি 12-13 গ্রামের নিচে তো ভালো বালা বানানো যাবে না, মানে আমি বলছি মোটামুটি। তো সেটাই ভেবেছিলাম যাব, কিন্তু গিয়ে দেখলাম যে অনেক পড়ে যাচ্ছে, আমার মনে হলো এখন ওটা সুইটেবল হবে না। তো সোনা কিনতে গিয়ে সোনা না কিনে নিয়ে চলে এসেছিলাম হচ্ছে তোমার চাউমিন। নীলাদ্রি বলছে চলো একটুখানি চাউমিন খাই আজকে, তো ওই জন্য রাত্রিবেলা চাউমিন নিয়ে এসেছিলাম। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল, ঘরের খাবার আর খেতে ইচ্ছে করছিল না। একটা চাউমিন নিয়ে এসেছিলাম আর একটা মোগলাই নিয়ে এসেছিলাম। আর মোহর সন্ধেবেলা ম্যাগি খেয়ে নিয়েছে, ওরা আর বলছে কিছু খাবে না। আর চাউমিনটা এত টেস্টি হয়েছিল না খেতে, কি বলবো, অনেক দিন বাদে আজকে বাইরের চাউমিন খেলাম। বাইরে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, সঙ্গে ভিতরে চাউমিন আর এই লঙ্কা দেওয়া চাউমিনটা অসাধারণ খেতে ছিল। তো যাই হোক, আজকের এই তো মোটামুটি দিনটা শেষ হয়ে গেল রাত্রিবেলা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও ভিডিওতে।